বর্তমান এমব্রয়ডারি প্রোডাকশনে মালিকপক্ষ ও প্রোডাকশন ইনচার্জরা আগের মডেলের chenille embroidery machine নিয়ে প্রতিদিনই লড়াই করেন। থ্রেড ব্রেকেজ, ডিজাইনের মিসম্যাচ, প্রোডাকশন ডিলে, কোয়ালিটি থেকে স্পিড, সব জায়গাতেই নানান রকমের সমস্যা। তাই আপনি যদি আপনার প্রোডাকশন ইউনিটের পুরনো মেশিন বদলিয়ে বা নতুন মিক্স chenille মেশিন কেনার পরিকল্পনা করেন, তবে আগে অন্তত একবার আমাদের সিনসিম এমব্রয়ডারি মেশিনের ফ্লোর ভিজিট করুন। সিনসিমের ফ্লোর ভিজিট করে প্রোডাকশন আর কোয়ালিটি নিজ চোখে দেখে নিলে অন্য ব্র্যান্ডের মেশিন আর পছন্দ হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ টেকনোলজিকে আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে। সিনসিম এমব্রয়ডারি মেশিনে পাচ্ছেন লেটেস্ট দাহো মেট এ নাইন সফটওয়্যার, সেনাইলের পাশাপাশি multi colour sequin, laser cutting, beads ইত্যাদি ডিভাইস এড করার সুযোগ, বিশ্বের সবচেয়ে strong heavy body infrastructure, lifetime after sales service warranty। আর মার্কেট রিসার্চ করলে দেখা যায় যে excellent chenille and multi device embroidery মেশিনের ক্ষেত্রে আজ পর্যন্ত জাপান বা চীনের কোনো ব্র্যান্ড সিনসিমের সমকক্ষ হতে পারেনি। তাই number one brand Sinsim embroidery machine নিয়েই শুরু হোক আপনার প্রোডাকশন ফ্লোরের সেরা মান ও সেরা আউটপুট।